একমাত্র জিয়াই হলো সমস্যার সমাধান। একমাত্র জিয়া একজন ভিশনারি ছিলেন, জিয়া একজন স্টেটসম্যান ছিলেন। জিয়া স্বপ্ন দেখতেন এবং সেই স্বপ্নকে তিনি বাস্তবায়ন করে এই জাতির সামনে দেখিয়েছেন। এই কারণে বাংলাদেশে এখনও সবচেয়ে বেশি জনপ্রিয় হলো সাবেক রাষ্ট্রপতি, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান। তো সেই কারণে আমরা জিয়া স্মৃতি পাঠাগারের মাধ্যমে আমরা চেষ্টা করছি যে জিয়ার সেই সমস্ত আদর্শগুলো যাতে জনগণের মাঝে ছড়িয়ে দেওয়া যায়। জনগণের চেয়ে বেশি, জনগণ তো আছেই, বিশেষ করে আমরা যারা রাজনীতিটা করি বা জিয়ার রাজনীতি করি বলে জিয়ার উত্তরাধিকার হিসাবে নিজেদেরকে দাবি করি, জিয়ার সৈনিক হিসাবে দাবি করি, আমরা যাতে সত্যিকারে এক একজন একটা জিয়া হতে পারি, যে জিয়া কী ছিলেন, জিয়ার দৈনন্দিন জীবন কী ছিল, জিয়া কিভাবে চলতেন, জিয়ার পরিবার পরিজনকে কীভাবে, এই ভাই একটা কথা বলো না, এই পরিবার পরিজনকে কিভাবে তিনি চালাতেন, রাষ্ট্র সম্পর্কে কি চিন্তা করতেন। তা কাজেই সেটাই যদি পুরোপুরি একটা জিয়া রহমান একটা ইনস্টিটিউশন ছিলেন, তো সেই কারণে আমরা যারা আজকে bnp বা জিয়ার রাজনীতি করি বা প্রগতিশীল রাজনীতি করি বা বাংলাদেশের জাতীয়তাবাদের রাজনীতি করি, আমরা যদি জিয়াকে মনে প্রাণে ধারণ করতে পারি তাহলে রাজনীতিতে একটা আমূল পরিবর্তন আনা সম্ভব হবে এবং সেটা সবচেয়ে বেশি দরকার আমাদের নতুন প্রজন্মের মধ্যে। এবং নতুন প্রজন্মেরও যদি নিয়ে আসতে পারি তাহলে আমাদের ভবিষ্যৎ সঠিক হবে। না হলে আজকে যেটা আমি প্রথমেই বললাম, আজকে সাংবাদিক বলেন, শিক্ষক বলেন, বুদ্ধিজীবী বলেন, আজকে কোথাও যে ধস যেটা নামছে, এই ধসটাকে থামাতে হলে একটা আদর্শ ভিত্তিক রাজনীতি যদি আমাদের গড়ে তুলতে হয়, তাহলে সেই আদর্শটা হলো বাংলাদেশের জাতীয়তাবাদের ভিত্তিতে, জিয়া রহমানের দর্শনের উপর ভিত্তিতে যদি আমরা সেটা করতে পারি তাহলে সেটা সম্ভব। তা আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। বাবুল্লাহ ভাই যে অর্থে যেটা বলছেন যে একটা বইয়ের উপর আলোচনা, সেটা আমরা সাপ্তাহিকভাবে করি এবং সেটার নাম আমরা দিয়েছি পাঠচক্র। যেটা আমাদের ওইটার জন্য যে কমিটি করা আছে সেটা আবার সভাপতি হলো আমাদের ডক্টর ওবায়দুল্লাহ। আর এটা আমরা করি যে আলোচনাটা মাহবুবুল্লাহ ভাই নিজেই করেছেন, যে বই পড়া, লেখা, শোনার যে গুরুত্বটা কিন্তু উনি আলোচনা করেছেন। আমার মনে হয় ওনার আলোচনার মধ্য দিয়ে কিন্তু আজকে আমাদের গ্রন্থ আড্ডার মূল কথাটা বের হয়ে আসছে। আমরা এটাই চাই ভাই, প্লিজ। আমি এটার জন্যই আমাদের এই উদ্যোগ। তো উনি আমাদের আজকে এখানে এসে হয়তো আমাদের কিছু ত্রুটি হয়েছে সেটা যেন মার্জনা করবেন, তবে আজকে এসে আমাদের এই আড্ডাকে আরো অনেক ভালো পর্যায়ে নিয়ে গেছেন ওনার আলোচনার মধ্য দিয়ে।